ভাই এটা তো দেশি না ভাই, দাঁত আছে কয়টা? ওরে আল্লাহ, কঠিন মাল কিন্তু এটা, দুই দাঁত হয়ে গেছে কিন্তু। চাচা আপনি দেখছেন দাম দর বলছেন?
না।
কত বলছে ভাইজান?
উনি পঁচানব্বই বলছে,
পঁচানব্বই কিন্তু হয়ে গেছে অলরেডি। আপনি চাও কেমন?
আমি একশো পার হইতে বলছি।
ওরে আল্লাহ, একশো পার মানে তা একটু বলে দেন কেমন? একশো সামথিং প্লাস হয়ে যাবো ইনশাল্লাহ, হয়ে যাবো। কি খবর, ভালো আছেন আপনারা? হ্যাঁ, এটা এটা কেনা নিছে? কত বেচছেন? কত? বিরানব্বই হাজার টাকা। মাশাআল্লাহ সুন্দর হয়েছে কিন্তু, বিরানব্বই বিক্রি হয়ে গেল, বিরানব্বই। এই যে অনেকজনই কিন্তু গরু কেনার জন্য আসছেন, দেখেন অনেকজন কিন্তু গরু কেনার জন্য আসছেন।
দুইটা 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 দেখি
কোনটা চাচা আপনি ভালো আছেন? গরু কটা কটা বিক্রি করছেন আজকে? কই থেকে আসছিলেন?
করতলা।
হ্যাঁ, করে তোলা এটা কোন এলাকা এটা?
করতলা। কোন এলাকা শুনেন না?
না, ঝগড়ার চর। আমি তো ঝগড়াচর গেছিলাম গত হাটে, দেখছেন কটা বেচছেন ওই হাটে? দৌড়ে। ঠিক আছে, হ্যাঁ ধন্যবাদ।
দুটোই আনছিলেন আজকে?
এদিকে এই যে আরেকটা খারা সিংহের একটা দেশি, আমরা আপনাদের আজকে মহিষের দাম দর দেখাবো। ওরে আল্লাহ, গরু আর মহিষ পাগলামি করে পাগলামি করে পাগলামি করে কিন্তু গরু মহিষ। ভাই এটা কি অবস্থা মহিষের? দাম কত চাইলেন এটা? একশো আশি চাওয়া দাম, বেচা বিক্রি? বাটা একর বাটা রেট দেড়শো। এই যে ভরপুর মাংস কিন্তু। আপনি ব্যাপারী না কৃষক? ব্যাপারী আপনি?
না না না,
হ্যাঁ, খুব সুন্দর মহিষ কিন্তু। কাকা এটা তো আর হয় নাই পরে না, দাম করে নাই? লাস্ট কত? লাস্ট দাম কত? দশ পনেরো লাস্ট দাম। এই যে আরেকটা দানব কিন্তু, আগুন ধরছে বাজারে, আগুন লাগছে, লাগে নাই লাগে নাই। এই যে অনেকজনে কিন্তু, এই যে আপনারা কোথা থেকে আসছেন? কিনেন না এখনো?
আজকে আমি আসলে একটা জিনিস খেয়াল করলাম, এখানে অর্ধেক লোকই কিন্তু শ্রীবরদীর লোক।
দাম দর বেশি চাইতেছে শ্রীপতি, কারণ শ্রীপতির গরু এখানে আমদানি বেশি হয়।
আজকে বেশিরভাগ লোক শ্রীবতী।
চাচা আজকে আমদানি একদম কম, গত হাটে জায়গা ছিল না, এই বাজারে জায়গা ছিল না। আপনি আবার দাঁড়ায় থাকেন চাচা, জায়গা ছিল না
আসলে মনে করেন যে সবারই গরু।
ভাই। ওটা পরে হয় নাই ভাই, হয় নাই পরে, ওটা ওটা পরে আর হয় নাই।
আসেন আসেন আপনি।
হ্যাঁ হয়ে যাবো ইনশাল্লাহ, হয়ে যাবো হয়ে যাবো।